সভার সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিশেষ করে গণতন্ত্র পুনরুদ্ধার শুধু নয়, দেশের মালিকানাও জনগণের হাতে ফেরত দেওয়ার যে আন্দোলন চলছে, সে আন্দোলনের নেতা জনাব তারেক রহমান, উপস্থিত বাংলাদেশ জামাত ইসলামের মহাসচিব অধ্যাপক গোলাম পরোয়ার ভাই, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, সেই সাথে বাংলাদেশ ফেডারেল ইউনিয়ন অব জার্নালিস্টের সভাপতি, মহাসচিব, ঢাকা ইউনিয়ন অব জার্নালিস্টের বর্তমান সাধারণ সম্পাদক সহ সাবেক সভাপতি এবং সাধারণ সম্পাদকগণ, জাতীয় প্রেস ক্লাবের সাবেক সভাপতি এবং সিনিয়র সাংবাদিকগণ, আমন্ত্রিত অতিথিগণ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজকে এই টেনিস গ্রাউন্ডে দাঁড়িয়ে বক্তব্য রাখা সত্যি সত্যি মানে খুবই কষ্টের এবং আনন্দের। কষ্টটা হচ্ছে এই, অনেক বক্তা বক্তব্য দিয়েছেন, আমরা অনেক প্যান্ডেল ভাঙতে দেখেছি, এখানে ভাঙা প্যান্ডেলেও আপনারা কর্মসূচি করেছেন, সেটাতেও আমরা উপস্থিত হয়েছি। এটা হচ্ছে কষ্টের দিক। আর আনন্দ হচ্ছে এই, যারা এগুলো করেছে তারা আজকে কোথায়, তারা আজকে কি আছে? তারা কিন্তু খুব নেচে নেচে বলেছিল ওনারা যায় না, ওনারা পালায় না, কিন্তু তাদের নেত্রীর অবস্থা আমরা দেখেছি। ঠিক লক্ষণ সেনের মতো বাংলাদেশের ইতিহাসে দ্বিতীয় উদাহরণ স্থাপন করেছেন উনি। আমি নাম নিতে চাই না। কাজেই এই বক্তব্যে যাওয়ার আগেই আমি অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি সাংবাদিক রুহুল আমিন গাজী ভাইকে, যে মানুষটি বিগত 17 বৎসর যত আন্দোলন সংগ্রাম হয়েছে এই প্রেস ক্লাব চত্বরে, এই রাজপথে এবং যেখানেই হোক না কেন, সব সময় যাকে একটা মানুষকে আমরা সব সময় পেয়েছি। আমি মাঝে মাঝে পালিয়ে থেকেছি, কিন্তু গাজী ভাই কিন্তু ছিলেন। এখানে অনেক সাংবাদিকরা আছেন যারা ছিলেন। কাজেই যে পাঁচজন এই 36শে আগস্ট জুলাইয়ের প্রোগ্রামে শাহাদত বরণ করেছে সাংবাদিক, সেই সাথে আরও প্রায় 59 জন সাংবাদিক সাগর রুনি সহ গত 15.5 বৎসরে শাহাদত বরণ করেছে স্বৈরাচারের থাবায়। তাদের সবার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। সাইদ সহ অনেক সাংবাদিক কারারুদ্ধ হয়েছেন, এখানে অনেকেই আছেন।
এবং অনেক অসুস্থ হয়েছিলেন, অনেকে আহত হয়েছিলেন। আজকে এখন তারা এখানে উপস্থিত এবং অনেক কি করুণ জীবন যাপন করেছেন। রিজভী ভাই কিছুটা বলেছে, কিন্তু সত্যিকার অর্থে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান অনেকের পাশেই দাঁড়িয়েছেন, কিন্তু তারপরেও এখানে আরও অনেকেই আছে বিভিন্নভাবে এই সমস্ত সেই নিপীড়িত সাংবাদিকদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছেন। সর্বোপরি তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। এত কিছুর পরেও যে কথাটি আজকে বলতেই হয়, 5ই আগস্ট অর্থাৎ 36শে জুলাই দুপুর 12টা পর্যন্ত কিন্তু এত মিডিয়া সবই ছিল, কিন্তু ওই যে একটা কথা বলেছেন না যে ফ্যাসিস্টদের থাবা এখানে কেমন ব্যাপ্তি লাভ করেছিল সেটি বোঝা গেছে ওই আগস্টের 5 তারিখ দুপুর 12টা আর 12টা 1 মিনিট থেকে যদি আপনি পত্র পত্রিকা টেলিভিশনের চেহারা দেখেন তাহলেই বুঝতে পারবেন অর্থাৎ কি একটি ভয়ঙ্কর পরিস্থিতি ছিল। আমরা আমাদের আত্মা, আমাদের বিবেক অনেক ক্ষেত্রে আমরা বন্ধক রেখেছিলাম, যেটা বাকের ভাই বলেছেন যে কিছু কিছু হালুয়া রুটির জন্য, কিন্তু বাস্তবতা হচ্ছে ফ্যাসিস্টরা চতুর্থ স্তম্ভকে আক্রমণ করেছে, তার আগে কিন্তু প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্তম্ভ খেয়ে ফেলেছে। ওই তিন স্তম্ভ যখন নাই তখন চতুর্থ স্তম্ভের আর সাহস করে নাই দাঁড়িয়ে থাকার, তারাও বোডাউন করেছে, যার জন্যই রাষ্ট্র প্রায় পুরোটাই তাদের নিয়ন্ত্রণে চলে গিয়েছিল, প্রতিটি প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে। তাহলেই কেবল তাদের শাসনকে প্রলম্বিত করতে পারবে। সেটির ধারাবাহিকতায় কিন্তু প্রেস ক্লাব এই অবস্থা সৃষ্টি হয়েছিল। এখানে আপনি খালি প্রেস ক্লাব কেন বলবেন, এদেশের যত অগ্রগতি উন্নতি প্রত্যেকটার সাথে জড়িত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।